শুভ সকাল। আজ আমাদের বাঙালির জন্য একটা বিশেষ দিন। এই বিশেষ দিন আমাদের খুবই ভালো লাগছে, বাংলা শুভ নববর্ষ। আজকে আমরা যেখানে দাঁড়িয়ে কথা বলছি সেটা হচ্ছে আমাদের বাচসাসের অফিস। এতদিন আমাদের অফিস ছিল না। আজকে আমরা অহংকারের সাথে দাঁড়িয়ে বাচসাসের অফিসে কথা বলছি, বসে সবাই সবার সাথে, মানে খুবই মজার একটা আড্ডা হচ্ছে, যেটা আগে ছিল না। তা এখন থেকেই শুরু, আগামীতে আরও সুন্দর হবে। তার প্রমাণ আমাদের যতগুলো প্রোগ্রাম হয়েছে সেটাই। তো আমি এখানে যিনি আছেন সভাপতি কামরুল হাসান দর্পণ ভাই এবং আছেন সাইফুল ভাই, Rahat Saiful ভাই, এবং ওনাদের প্রতি আমি ভালোবাসা জানিয়ে এবং সবার প্রতি ভালোবাসা জানিয়ে বাংলা শুভ নববর্ষ বলেই শেষ করছি। আল্লাহ হাফেজ।